সহজ ম্যাচটি কঠিনভাবে জিতে আইসিসি থেকে সুখবর পেল টিম টাইগার্স। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ষোলো রানে জয় পেয়েছে বাংলাদেশ। আর এই ম্যাচটা দেখে মনে হয়েছে এটা কোনো ওয়ানডে সিরিজের ম্যাচ নয়, বরং আইসিসি ইভেন্টের কোনো ফাইনাল ম্যাচ হচ্ছিল। কেননা এই ম্যাচে ছিল টান টান উত্তেজনা, যেখানে শেষ মুহূর্তে গিয়ে এক ওভার ম্যাচটা কথা বলেছে বাংলাদেশের পক্ষে, কিন্তু আবার দ্বিতীয় ওভারেই সেই ম্যাচটাই শ্রীলঙ্কার বিপক্ষে কথা বলেছে। তবে শেষ পর্যন্ত গিয়ে নাটকীয়ভাবে বাংলাদেশের ম্যাচটা ছিনিয়ে এনেছে তাদের পক্ষে এবং জয়লাভ করেছে। আর তার সাথে সাথে আইসিসি থেকে বড় একটা সুখবর পেল টিম টাইগার্স। দর্শক, দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে যদি বাংলাদেশ সরাসরি খেলতে চায় তাহলে আইসিসির ওডিআই টিম র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকতে হবে। আর শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশ মাঠে নামার আগে বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ে ছিল দশ নম্বরে, দুই ধাপ পিছিয়ে। কিন্তু যখনই শ্রীলঙ্কার বিপক্ষে ষোলো রানে জয় পেয়েছে তখনই কিন্তু আইসিসি থেকে বাংলাদেশ বড় একটা সুখবর পেয়েছে। বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ে আর দুই রেটিং পেয়ে তারা প্রায় নয় নম্বরে চলে এসেছে। এবার বাকি রয়েছে আর এক ধাপ। বাংলাদেশের এই মুহূর্তে রেটিং হচ্ছে আটাত্তর, এর আগে ছিল ছিয়াত্তর। শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়ে হয়েছে আটাত্তর, আর ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের নিচে চলে এসেছে, তারা দশ নম্বরে অবস্থান করছে। আর বাংলাদেশের উপর রয়েছে ইংল্যান্ড, ইংল্যান্ডেরই পয়েন্ট কিন্তু আটাশি, প্রায় দশ রেটিংয়ের ব্যবধানে বাংলাদেশ নিচে রয়েছে। কিন্তু বাংলাদেশের আগামীতে যে ওয়ানডে সিরিজগুলো রয়েছে সেইগুলো যদি বাংলাদেশ দুর্দান্তভাবে এবং কি বড় বড় রানের ব্যবধানে কিংবা উইকেটের ব্যবধানে জিততে পারে তাহলে কিন্তু বাংলাদেশ অবশ্যই ইংল্যান্ড, আফগানিস্তান এবং কি সাউথ আফ্রিকার মতো দলগুলোকে পিছনে ফেলে তারা সেরা আটে উঠতে পারবে এবং কি দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে। কিন্তু এখানে একটা কথা রয়েছে, যদি ইংল্যান্ড তাদের কিন্তু আরও অনেক ওয়ানডে সিরিজ রয়েছে, ওয়ানডে ম্যাচ রয়েছে, সেই ম্যাচ যদি তারা জিতে ফেলে তাহলে কিন্তু বাংলাদেশের সর্বনাশ লেগে পড়বে। অর্থাৎ বাংলাদেশকে পরবর্তী ম্যাচগুলো দেখে শুনে খেলতে হবে যদি দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে চায়। আর সেখানে সেরা আটে না উঠতে পারলে তারা বাছাই পর্ব লিগ খেলে সেরা আটে অবস্থান না করেও সেখান থেকে সেরা চারটি দল যাবে। যদি বাংলাদেশের কপালে থাকে এবং বাংলাদেশ লড়াই করতে পারে তাহলে কিন্তু তারা দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ সরাসরি খেলতে পারবে। আর দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি তারা সরাসরি দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলবে নাকি সেই একইভাবে বাছাই পর্ব খেলে উঠতে হবে? অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।